যদি বৈধ ভোটার একটা যদি বিজেপি চক্রান্ত করে বাদ দেয়, তাই হাড়োয়ার বুকে প্রথম আমার নাম হেডলাইনে নাম লিখে রেখে দেবেন, একটা বিজেপিকে ঘরে ঢুকতে দেবো না।
একটি বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে একটাও বিজেপি কর্মীদের বাড়িতে ঢুকতে দেব না, সব আটকে রেখে দেব। এসআইআর প্রসঙ্গে এমনটাই বিস্ফোরক মন্তব্য করলেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি তথা তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লা। এসআইআর নিয়ে বিজেপির বিরোধিতায় ফের বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতা আব্দুল খালেক মোল্লার। বেশ কিছুদিন আগে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে আব্দুল খালেক মোল্লাকে বলতে শোনা যায়, এসআইআর নিয়ে যদি বিজেপি রাজনৈতিক কোনো চক্রান্ত করতে চায় তাহলে বিজেপি নেতাদের গাছে উল্টো করে ঝুলিয়ে পেটাতে হবে। বসিরহাটের লোকসভার হাড়োয়া ব্লকের বকজুড়ি গ্রাম পঞ্চায়েতের মাজমপুর বকজুড়ি মোড়ে তৃণমূলের এসআইআর সহায়তা কেন্দ্রে হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা বলেন, বৈধ ভোটারদের বিজেপি যদি চক্রান্ত করে বাদ দেয়, গোটা হাড়োয়া জুড়ে বিজেপি ঘরে ঢুকতে দেব না, সবাইকে আটকে রেখে দেব। আমার কাছে দড়ি কেনা আছে, গাছে ভালো করে পেঁচিয়ে পাবলিককে দিয়ে ঘিরিয়ে যতক্ষণ না পর্যন্ত আসল চক্রান্তকারীর নাম না বলবে তাকে ছাড়বো না। মানুষের জীবন নিয়ে খেলবে এই চক্রান্ত আমি হতে দেব না। আপনার সন্তানকে মিশনে ভর্তি করতে চান? তাহলে অযথা সময় নষ্ট না করে ইসলামিক আদর্শে আপনার সন্তানের জন্য উপযুক্ত শিক্ষা পরিষেবা পেতে এবং আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে ভর্তি করুন জিডি স্টাডি সার্কেলের অন্তর্ভুক্ত চাঁদপুর আলিয়া একাডেমি মিশনে। উচ্চ মাধ্যমিক স্তরের এই মিশনে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে আজই যোগাযোগ করুন। তুলনামূলক কম খরচে যথাযথ পরিষেবা প্রদানের জন্য আমাদের প্রতিষ্ঠান প্রতিশ্রুতিবদ্ধ।
ভোটার একটা যদি বিজেপি চক্রান্ত করে বাদ দেয়, তাই হাড়োয়ার বুকে প্রথম আমার নাম হেডলাইনে নাম লিখে রেখে দেবেন, একটা বিজেপিকে ঘরে ঢুকতে দেবো না, সব আটকে রেখে দেবো। আর আমার কাছে দড়ি টড়ি কেনা আছে, গাছে ভালো করে পেঁচিয়ে পাবলিকদের ঘিরে তাকে যতক্ষণ পর্যন্ত বলবো যে তোর চক্রান্তকারী বাপের নাম বল, ততক্ষণ পর্যন্ত আমি ছাড়বো না। মানুষের জীবন নিয়ে খেলবেন, মানুষের বাঁচার মরার লড়াই, আর আপনাকে আমি রাজনীতি করবেন এখানে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আমি জানি আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার নেতা 11 কোটি মানুষের সাথে থাকে, তার A to Z সব জানে, সেখানে আমাদের কোনো প্রবলেম। যাই হোক, বক্তব্য আমার এখানে শেষ করছি। আপনারা কোনো বিভ্রান্তির মধ্যে থাকবেন না। আসুন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আজকে অসহায় মানুষের পাশে আমার নবনির্বাচিত দ্বিতীয়বারের লড়াইয়ের সংগ্রামের মধ্যে দিয়ে যাকে আমরা পেয়েছি, আমার বন্ধুবর ব্লক সভাপতি ফরিদ জমাদার সাহেবের নেতৃত্বে যে চারটি অঞ্চলে ক্যাম্প চলবে, আপনাদের কোনো বিপদে সমস্যার সম্মুখীন হলে আমাদের সঙ্গে সরাসরি হেল্পলাইন আমরা দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের কন্ট্রোল রুম আছে, আমাদের লিডার আশরাফুজ্জামান কুটে ভাই, তার অল টিম, জাকির বাবু সহ সকলে আছেন। আপনারা এখানে আসবেন, কোনো চিন্তার কোনো কারণ নেই। আর বড় কোনো সমস্যা হলে আমার কোনো সভাপতি, আমি সবাই আমরা যারা আছি, আমরা দেখে নেবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। এবারে আপনাদের মধ্যে বক্তব্য দেবেন আমাদের অত্যন্ত প্রিয় স্বপ্নের ব্লক সভাপতি, সকলের লিডার এবং এই জেলার অন্যতম ব্লক সভাপতি সম্মানীয় মনির জমাদার সাহেব।